নমস্কার, আমি ডক্টর Baisali Roy. আজকের এই ভিডিওতে খিচুড়ি সম্পর্কে কিছু বলবো। খিচুড়ি কিন্তু একটা খুব ভালো সুষম খাদ্য এবং এটা খুব চটজলদি বানিয়ে নেওয়া যায়। এটা যারা স্টুডেন্ট বা যারা একা থাকেন, তখনই কোনো হেল্প নেই, তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো। স্পেশালি যারা বিদেশে থাকে যে সমস্ত মানুষ, তাদের জন্য এটা ভালো, কেননা চটজলদি এটাকে বানিয়ে নেওয়া যায়। এর মধ্যে প্রচুর পরিমাণে আমরা ভালো কার্বোহাইড্রেট পেতে পারি যদি এটা ব্রাউন রাইস দিয়ে তৈরি করা হয়। হ্যাঁ, তাছাড়া এর মধ্যে ডাল থাকে, ডালটা একটা রিচ সোর্স অফ প্রোটিন। এর মধ্যে ভেজিটেবলস দেওয়া হয়, ভেজিটেবলসগুলো কিন্তু আমাদের ভিটামিন সাপ্লাই করে, ফাইবার সাপ্লাই করে এবং নানান রকমের অ্যান্টিঅক্সিডেন্টস আমরা কিন্তু তার থেকে পাই। সুতরাং খিচুড়ি কিন্তু খাওয়া ভালো, খিচুড়ি খাওয়া খারাপ নয়। মোটামুটি এটা সবাই খেতে পারেন, তবে পরিমিত অ্যামাউন্টে, কেননা বেশি যদি খিচুড়ি আমরা খাই তাহলে কিন্তু সেটার থেকে আমাদের পেটের সমস্যা দেখা দিতে পারে, যেমন ডায়রিয়া হতে পারে, ভমিটিং হতে পারে, ইনডাইজেশন হতে পারে। অতএব এটা আমরা পরিমিত পরিমাণে খেতেই পারি। Thank you.